আমাদের বর্তমান যুগের তরুণ ভাই বোনদেরকে আমি বলছি, 20 বছর 30 বছর এই সমস্ত আমার তরুণ ভাই বোনদের বলছি, আপনারা নিজের ভোট বুঝে শুনে দেখে দেবেন। যার হাতে দেশ নিরাপদ আছে, জাতি নিরাপদ থাকবে, তাদেরকে আপনারা ভোট দেবেন। তাহলে এই দেশ, এই জাতি মধ্যে সুন্দর পরিবেশ আসবে ইনশাল্লাহ। আর সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন বাংলাদেশ জামাত ইসলাম, দেখেন তারা কোনো চোর ডাকাত সন্ত্রাস এইরকম কালচার নেই। বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটা কর্মী যারা আছে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, কোরআন সুন্নায় জীবন পরিচালনা করার শিক্ষা দেওয়া হয়, তাদেরকে নেক আমলের শিক্ষা দেওয়া হয়, নামাজের শিক্ষা দেওয়া হয়, তাদেরকে নবী রাসূলের আদর্শ শিক্ষা দেওয়া হয়, তাদেরকে চুরি ডাকাতি শিক্ষা দেওয়া হয় না। বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে কোনো চাঁদাবাজি শিক্ষা দেওয়া হয় না। তাহলে আপনারা এবার ধার্য করবেন কার হাতে দেশ নিরাপদ আছে। আপনারা দেখে শুনে আপনাদের মূল্যবান ভোটটা দেবেন। আর সবচাইতে বড় কথা, কেন্দ্র পাহারা, ভোটার কেন্দ্র পাহারা আমরা নিজেরাই দিতে হবে। আমরা কোনো চোর ডাকাতের উপর বিশ্বাস নয়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।